আজকে আপনাদের একটা মানুষের গল্প শোনাই। এমন একজন মানুষের গল্প যে কিনা মানুষের গতানুগতিক জীবনধারার চিন্তাই পাল্টে দিয়েছিল। ক্রিস ম্যাকান্ডলেস জন্মগ্রহণ করেছিল 12ই ফেব্রুয়ারি 1968 সালে। তার পিতা ছিলেন একজন এরোস্পেস ইঞ্জিনিয়ার। ছোটবেলা থেকেই বেশ অ্যাডভেঞ্চারাস ছিলেন ক্রিস। তার বোনের মতে মাত্র 4 বছর বয়সে ক্রিস একবার রাত 3টার সময় তাদের বাড়ির 6 বাড়ি পরে একটা বাড়িতে গিয়ে একাই থেকেছিলেন। কিন্তু সে কি কখনো জানতো তার এই অ্যাডভেঞ্চারাস লাইফ একসময় তাকে কোথায় নিয়ে যাবে? ক্রিসের পরিবারের আর্থিক অবস্থা বেশ ভালো হলেও তার পিতামাতার সম্পর্ক ততটা ভালো ছিল না। যখন সে হাই স্কুলে ওঠে তখন সে জানতে পারে যে তাদের পরিবারের আগেও তার বাবার অন্য একটি পরিবার ছিল, যেখানেও কিনা তাদের সন্তান আছে এবং সেখানে কিনা প্রথম স্ত্রী ছিল বৈধ। তার মানে কাগজে কলমে ক্রিস ছিলেন একজন বাস্টার্ড। ব্রোকেন পরিবারে বড় হওয়ার কারণে এবং ছোটবেলা থেকেই তার বাবার মধ্যে ঝামেলা দেখার কারণে এই মেয়েটি জীবন থেকে আসলে তার ভালোবাসা উঠে যায়। এই গতানুগতিক জীবনধারা তার আর পছন্দের ছিল না। সে এমন একটি জীবনকে বেছে নিতে চেয়েছিল যেখানে থাকবে না কোনো সম্পর্কের বাধা, থাকবে না কোনো বেড়াজাল, থাকবে শুধু প্রকৃতির সাথে নিজের বন্ধন। 1990 সালে ইমোরি ইউনিভার্সিটি থেকে যখন সে গ্র্যাজুয়েট হয়, সেই বছরই সে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নেয়। নিজের ভালো একটা ভবিষ্যতের বদলে সে তার সকল পরিচয় মুছে ফেলে চলে যায় বাড়ি ছেড়ে। যাওয়ার আগে তার জমানো $24,000 অর্থ সে পুরোটাই চ্যারিটিকে দান করে দিয়ে যায় এবং তার যতগুলো পরিচয়পত্র থাকে সবগুলোকে সে আগুনে পুড়িয়ে ফেলে। তার পরিবারের কেউই জানতো না কোথায় চলে গিয়েছে ক্রিস। ক্রিস বাড়ি থেকে চলে যাওয়ার পরে বেছে নেয় একটি যাযাবর জীবন। শুধুমাত্র একটি ব্যাকপ্যাক নিয়ে সে বেরিয়ে পড়ে পুরো দুনিয়া ঘুরতে। সে আমেরিকার বিভিন্ন স্টেটে ঘুরে বেড়াতে থাকে, কখনো হেঁটে, কখনো গাড়িতে বা কখনো ট্রেনে। যেভাবেই হোক এগিয়ে যাওয়াটাই ছিল তার মূল লক্ষ্য। পথিমধ্যে সে বিভিন্ন মানুষের সাথে পরিচিত হয়, বিভিন্ন ধরনের কাজ করে। তবে কেউই যখন তার পরিবার নিয়ে জিজ্ঞেস করতো, সে শুধু একটা কথাই বলতো যে তার এখন আর কোনো পরিবার নেই। সে নিজেকে চ্যালেঞ্জ করে দিয়েছিল যে সবচেয়ে কম সম্পদ ও অর্থের বিনিময়ে সে সবচেয়ে বেশি ভ্রমণ করতে চায়। প্রায় 2 বছরই এভাবে আমেরিকার বিভিন্ন জায়গায় এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে থাকে সে। ঠিক যেভাবে সে চাচ্ছিল সেভাবেই কাটছিল তার জীবন। তার পরিবার হাজার উপায় চেষ্টা করে তাকে খুঁজে বের করার জন্য। তারা পুলিশে মিসিং ফাইল কেস করে, কিন্তু তারপরও ক্রিসের কোনো সন্ধানই পাওয়া যাচ্ছিল না। ক্রিসের ভ্রমণের অন্তিম লক্ষ্য ছিল অ্যালাস্কা যাওয়া। অনেক শ্রম ও সময়ের বিনিময়ে অবশেষে পৌঁছেও যায় অ্যালাস্কাতে। সেখানে গভীর এক জঙ্গলে একটি পরিত্যক্ত বাস খুঁজে পায় সে, যেখানে কিনা সে তার ক্যাম্প করে। সেখানেই প্রায় 4 মাস থেকে ছিল সে। একা থাকা, প্রকৃতি এসবের মাঝেই যেন সে তার জীবনের অর্থ খুঁজে পেয়েছিল। তবে 4 মাস অতিবাহনের পর একসময় সেখানে দেখা দেয় খাদ্যের অভাব। সেখানে জীবজন্তুর পরিমাণ কমে গিয়েছিল, খাবারের মতো কিছুই ছিল না সেখানে। একটা সময় খাদ্যের অভাবে তার ওজন হয়ে যায় মাত্র 30 কেজি। জীবনের এই মরণ সন্ধিক্ষণও সে প্রকৃতির মাঝেই থাকতে চেয়েছিল। সে চেয়েছিল মিথ্যে ভরা দুনিয়াতে নয়, তার মৃত্যু যদি হয় সেটা যেন হয় প্রকৃতির মাঝে। আগস্ট 18, 1992 সাল। মারাত্মক খাদ্যাভাব এবং ফুড পয়জনিংয়ের কারণে আলাস্কার সেই গভীর জঙ্গলের সেই পরিত্যক্ত বাসটিতেই অবশেষে মৃত্যুবরণ করে ক্রিস। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র 24 বছর। একটি উদ্যমী জীবনের শেষ হয়ে যায় এভাবেই, নীরবে প্রকৃতির মাঝে, ঠিক যেমনটা সে চেয়েছিল। তার লাশ খুঁজে পাওয়া যায় তার মৃত্যুর প্রায় 19 দিন পরে, যখন একদল শিকারী সেখানে যাওয়ার পরে ক্যাম্প করার সময় তার লাশটি দেখতে পায়। সেখানে তার ক্যামেরাতে তার বাসের সাথে তোলা সর্বশেষ পোর্ট্রেট ছবিটিও পাওয়া যায়।
একটি নোটে সে লিখে রেখেছিল, "I had a happy life and thank the Lord, goodbye and may God bless all." তার লাশের সাথে তার একটি ডায়েরিও পাওয়া যায়, যেখানে কিনা তার প্রতিদিন সে কী কী করতো সেগুলো লিখে রাখত। ক্রিস তার জীবনটাকে তার মতো করে কাটিয়েছে। সমাজকে ছেড়ে নিজেকে এবং প্রকৃতিকে সে আপন করে নিয়েছিল। তার এই জীবনী নিয়ে 2007 সালে নির্মিত হয় Into The Wild সিনেমাটি। যদিও ক্রিসের এই জীবনযাপন নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি আছে। অনেকে মনে করে সে তার জীবনের সঠিক ডিসিশনটা নিয়েছে, আবার অনেকে মনে করে তার এই ডিসিশনটা ছিল একটা সুইসাইডের সমতুল্য। ক্রিস ম্যাকান্ডলেসের জীবন নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।